মেরুদণ্ডের সার্জারি কতটা নিরাপদ? এটা আসলে এমন একটা প্রশ্ন যেটা অনেকেই করে থাকেন। আপনি যদি দেখেন, মেরুদণ্ডের সার্জারি হলো বিশ্বের সবচেয়ে ভীতিকর চিকিৎসা পদ্ধতিগুলোর একটি। অনেকেই মেরুদণ্ডের সার্জারি নিয়ে খুব ভয় পান কিছু গুজব ও ঝুঁকির কারণে, আর এই কারণেই তারা অনেক সময় দীর্ঘমেয়াদে খুব গুরুত্বপূর্ণ সার্জারি এড়িয়ে যান। এই ভিডিওতে আমরা দেখব আসলে মেরুদণ্ডের সার্জারি কতটা নিরাপদ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা এর পাঁচটি প্রচলিত ভুল ধারণা ও গুজব ভেঙে দেব। তাহলে চলুন সরাসরি ভিডিওতে চলে যাই এবং দেখে নিই। প্রথম ভুল ধারণা হলো মেরুদণ্ডের সার্জারি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অনেকেই মনে করেন মেরুদণ্ডের সার্জারি খুবই ঝুঁকিপূর্ণ এবং যে কোনো মূল্যে এড়িয়ে চলা উচিত। ঠিক আছে, কিন্তু এটা অবশ্যই একসময় সত্য ছিল, আনুমানিক দশ বছর আগে কম বেশি। কারণ তখন তেমন অভিজ্ঞতা ছিল না, কিছুটা ঝুঁকি ছিল। কিন্তু আপনি যদি এখন দেখেন, প্রযুক্তি ও যন্ত্রপাতি অনেক বেশি উন্নত হয়েছে। তাই এখন আমরা অনেক ধরনের পদ্ধতি করতে শুরু করেছি, যেমন minimally invasive technique, microscopic surgery এবং কিহোল স্পাইন সার্জারি। এবং এখন সার্জনদের দক্ষতার স্তরও অনেক বেড়ে গেছে। তাই একটি গবেষণা অনুযায়ী বর্তমানে মেরুদণ্ডের সার্জারির ঝুঁকি প্রায় এক পার্সেন্টেজ। মানে আপনি যদি একশো জনের অপারেশন করেন, তাহলে একজনের ক্ষেত্রে সম্ভাব্য ঝুঁকি থাকতে পারে। এটার কারণ হলো আমরা এখন সর্বাধুনিক নিখুঁত যন্ত্রপাতি ব্যবহার করি, যেমন মাইক্রোস্কোপ দিয়ে অপারেশন করা। আমরা ন্যাভিগেশন সিস্টেম ব্যবহার করেও অপারেশন করি, তাই এর ফলে ঝুঁকি আরও কমে গেছে। তাই ভালো হাসপাতালে সেরা স্পাইন স্পেশালিস্ট বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাহলে যদি আপনি দ্বিতীয় মিথটি দেখেন, সেটা হলো স্পাইন সার্জারির পরে আমি পুরোপুরি। অনেকেই মনে করেন যে তারা শেষ পর্যন্ত শয্যাশায়ী হয়ে যাবেন। এই যুক্তির উৎপত্তি হয়েছে কারণ সেই সময় স্পাইন সার্জারিতে বড় ও লম্বা কাট লাগানো হতো, তাই পেশিগুলো সেরে উঠতে অনেক সময় লাগত। এই কারণেই তারা সবসময় বিছানায় শুয়ে থাকতেন। এজন্যই এমন একটা গুজবও আছে যে পিঠে অপারেশন করলে আর পিঠের ওপর শুতে পারবেন না। কিন্তু যেমনটা আমি আগেই বলেছি, আধুনিক প্রযুক্তির কারণে এখন আরোগ্য লাভের সময় খুবই কম। উদাহরণস্বরূপ মাইক্রোডিস্কেক্টমি সার্জারির কথা ধরুন। এটা স্পাইনের সবচেয়ে সাধারণ অপারেশন। এটা করলে রোগীকে একই দিন বা পরের দিন সকালে উঠে ভালোভাবে হাঁটানো হয়। তারা চাইলে পরের দিনই কোনো সমস্যা ছাড়াই বাড়ি ফিরে যেতে পারেন। আমি এখানে আপনাদেরকে বিষয়টির ব্যাপক পর্যালোচনা ও বিস্তারিত তথ্য দিতে এসেছি, যাতে সব গুরুত্বপূর্ণ তথ্য ভালোভাবে বোঝানো উপলব্ধি করানো যায়। এখন আমরা সাম্প্রতিক সময় যেটা করছি সেটা হলো ডে কেয়ার পদ্ধতি। মানে আমরা যদি সকালে অপারেশন করি, তাহলে সন্ধ্যার মধ্যেই তারা হাঁটতে পারে, অটোতে উঠতে পারে, এমনকি বাড়ি পর্যন্ত চলে যেতে পারে। তৃতীয় সবচেয়ে প্রচলিত ভুল ধারণা, স্পাইন সার্জারি করলে পক্ষাঘাত হতে পারে। এটা কিছুটা সত্য হলেও পক্ষাঘাতের সম্ভাবনা মাত্র দশমিক এক পার্সেন্টেজ। আপনি যদি দশ হাজার জনের ওপর এই অপারেশন করেন, তাহলে মাত্র একজনের নার্ভ ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। এই ভুল ধারণার কারণ হলো আমরা নার্ভের একদম কাছাকাছি অপারেশন করি। তাই এখন আমরা এই সূক্ষ্ম সার্জারির জন্য উন্নত মাইক্রোস্কোপ এবং অন্যান্য আধুনিক যন্ত্রপাতি ব্যাপকভাবে ব্যবহার করি, যার ফলে নার্ভ ড্যামেজ পুরোপুরি এবং সফলভাবে এড়ানোর সম্ভাবনা অনেক বেশি বেড়ে গেছে।
একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যা আপনাকে অবশ্যই জানা ও বোঝা দরকার, তা হলো অপারেশনের পর পক্ষাঘাত হওয়ার ঘটনা। আপনার যদি মনে হয় পা অবশ হয়ে যাচ্ছে বা বিদ্যুতের শক লাগার মতো অনুভূতি হচ্ছে, তাহলে স্পাইন সার্জারি নিয়ে ডাক্তারের কাছে যেতে এড়িয়ে যাবেন না। তাহলে চতুর্থ মিথ হল, স্পাইন সার্জারি সবসময় কেবলমাত্র শেষ বিকল্প হিসেবে বিবেচনা করা উচিত। আগে যা কিছু বলা হয়েছে তার মধ্যে আসল মিথ এটি, কারণ সাধারণত কেউ স্পাইনের সমস্যায় এলে আমরা ডাক্তার, ফিজিওথেরাপিস্ট এবং অন্য সবাই মূলত ব্যায়াম, ওষুধ এবং সামান্য ঝুঁকি নিয়ে সার্জারি এড়ানোর চেষ্টা করি। তাহলে যদি জিজ্ঞেস করেন আমরা কাদের স্পাইন সার্জারির পরামর্শ দিই, তার একটি হলো নার্ভ ড্যামেজ। এখন যদি পিঠের নার্ভ স্পাইনাল নার্ভের ওপর চাপের কারণে দুর্বল হয়ে যায়, তাহলে শুধু সেই চাপ কমালেই দুর্বলতা উন্নতি করবে। তাই সময়ের সাথে সাথে সেই নার্ভের দুর্বলতা নার্ভের ভেতরে ধ্বংস ডেকে আনতে পারে। যদি আমরা সেই পর্যায়ে অপারেশন না করি, তখনই আমরা সার্জারির পরামর্শ দিই। দ্বিতীয়ত, যদি আপনি অস্থিরতা দেখেন, কিছু মানুষের স্পাইন সরে যেতে পারে। তাই আপনি যদি দেরি করেন, এই সরে যাওয়া বাড়তেই থাকবে এবং একসময় তারা হাঁটার ক্ষমতা হারাতে পারে এবং তখন সব সার্জারি আরও বেশি ঝুঁকিপূর্ণ ও জটিল হয়ে পড়বে। যদি এক দুই মাস ব্যায়াম ও ওষুধ খাওয়ার পরেও আপনার সমস্যা না সারে, তাহলে আপনাকে স্পাইন সার্জারির পরামর্শ দেওয়া হতে পারে। পঞ্চমত, একটা ভুল ধারণা আছে যে সব স্পাইন সার্জারি একরকম। লোকজন বলে সব স্পাইন সার্জারি একরকম, কিন্তু এটা একেবারেই ভুল, কারণ এখনকার আধুনিক প্রযুক্তির কারণে প্রতিটি সমস্যার জন্য আলাদা আলাদা ধরনের সার্জারি আছে। এটা সত্যিই চমৎকার, অত্যন্ত উপকারী এবং অসাধারণ অন্তর্দৃষ্টি সম্পন্ন একটি পরামর্শ যা অত্যন্ত লাভজনক হতে পারে। এটা করা হয়। এটা মাইক্রোস্কোপ বা এন্ডোস্কোপ ব্যবহার করেও করা যায়, যাকে কিহোল সার্জারি বলা হয়। দ্বিতীয়ত আছে স্পাইনাল ফিউশন। যখন স্পাইনে ফ্র্যাকচার হয়, তখন আমরা একে অস্থিরতা বলি। এটা খোলার মাধ্যমে এবং মাইক্রোস্কোপ ব্যবহার করেও করা যায়, অথবা মিনিমালি ইনভেসিভ ন্যাভিগেশনের মাধ্যমে কিহোল পদ্ধতিতে করা যায়। তাই এখন এরকম অনেক আধুনিক প্রযুক্তি পাওয়া যাচ্ছে, ফলে অপারেশনের ধরন ও পরিকল্পনা ব্যক্তিভেদে ভিন্ন হবে। এবং সবাই যে প্রধান প্রশ্নটা করে সেটা হলো, অপারেশনের পরে কি আমি সোজা হয়ে এবং সমানভাবে শুতে পারব? কারণ যদিও আমরা পিঠে অপারেশন করি, তবুও নিরাময় এবং মাংসপেশি বন্ধ করা খুব শক্ত ও নিরাপদভাবে করা হবে। তাই এই কারণে আপনি আরামে পিঠের ওপর শুতে পারবেন, যা আপনাকে আরামদায়ক ও সম্পূর্ণভাবে সমর্থিত ভঙ্গি দেবে। এটি বিভিন্ন কাজের জন্য উপকারী হতে পারে, অথবা কেবল বিশ্রাম ও আরাম করার জন্য ভালো। কারণ যতক্ষণ আপনি একটু সাবধানে থাকেন, স্পাইন সার্জারি যতই ভয়ানক মনে হোক না কেন, আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ সার্জন এবং ভালো যত্নের কারণে এখন এটি খুবই নিরাপদ ও কার্যকর। আপনার আত্মীয় স্বজন বা এমনকি আপনার প্রতিবেশীরাও আপনাকে ভয় দেখানোর চেষ্টা করতে পারে। এসব কথা শুনে ভয় পাওয়ার বদলে বরং একজন স্পাইন সার্জনের, যিনি আসলেই অপারেশন করেন বা এমনকি যিনি এই অপারেশন করিয়েছেন, এমন কোনো রোগীর সঙ্গে কথা বলে আপনার সন্দেহগুলো পরিষ্কার করে নেওয়াই ভালো। তাহলে যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর যদি আপনার পরিচিত কেউ স্পাইন সার্জারির পরামর্শ পেয়ে ভয় পাচ্ছেন, তাহলে এই মূল্যবান তথ্যটি তাদের সাথেও শেয়ার করুন। তাই সবসময় আপনার অমূল্য স্পাইনের যত্ন নিন, আপনার সামগ্রিক স্বাস্থ্যেরও যত্ন নিন। আপনাকে অনেক ধন্যবাদ।